So hello guys, সবাই কেমন আছো? আমার নাম হচ্ছে Priti Dutta Halder. আমার বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা। ছোটদের ভালোবাসার বড়দের আশীর্বাদ নিয়ে আমি আজকে আমার ফার্স্ট ব্লগটি শুরু করতে চলেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তোমরা কোথার থেকে আমার এই ব্লগটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, ফার্স্ট ব্লগ বুঝতেই তো পারছো, যদি কোনো কিছু ভুলভ্রান্তি বলে থাকি এই বোনটাকে অবশ্যই একটু ক্ষমা চোখে দেখবে। প্রত্যেক দিন বাড়িতে কি করি সেই সমস্তই আর কি ভিডিও আপলোড দিতে থাকবো। একটু পাশে না থাকলে কিন্তু কখনো সেটা সম্ভব হবে না। Priti Dutta Halder, এটা হচ্ছে আমার চ্যানেলটির নাম, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ, বেশি আর টাইম নেব না, কি বলতে হয় সেটাও কিন্তু আমি জানি না। তো যাই হোক, একটু বন্ধুরা পাশে থেকো, সাথে থেকো, আর কিছুই তোমাদেরকে তোমাদের কাছে আর কিছুই চাইছি না। তো সব সময় আর কি আপলোড দেওয়ার চেষ্টা করব যতটা সময় পারবো। তো আজকে খুব সুন্দর একটা মানে ওয়েদার, এই কটা দিন আগে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তার জন্য আমরা ভিডিও করতে পারিনি, কিছুই করতে পারিনি। তো যাই হোক, আজকে ভগবান একটু সাথে দিয়েছে, রোদ্দুর উঠেছে, ওই যার জন্যই আর কি আজকে ব্লগটা শুরু করলাম, ফার্স্ট ব্লগ। একটু আশীর্বাদ করো এই বোনটাকে, যাতে সামনের দিকে আরও এগিয়ে এগিয়ে যেতে পারে। তো আজকে এখানেই ব্লগটি শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর এই Priti Dutta Halder চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।